আচ্ছা, আজ তাহলে আমরা ১২ নম্বর পর্বটা নিয়ে একটু বিস্তারিত আলোচনা করি, কি বলেন? তাহলে Azlan আর দুয়ার ব্যাপারটা দিয়ে শুরু করি। বাবার সাথে আবার দুয়ার সাথেও ঝগড়া করে Azlan তো বেশ মানসিক চাপে পড়ে গিয়েছিল।
হ্যাঁ, আর সে তো সোজা চাচার কাছে চলে গেল পরামর্শ চাইতে।
আর চাচার পরামর্শটা কিন্তু দারুণ ছিল।
খুবই গুরুত্বপূর্ণ। তিনি শুধু দুপক্ষকে বুঝতে বলেননি, একটা বড় সত্যি মনে করিয়ে দিয়েছেন।
Azlan ফিরে এসে যখন দুয়াকে এই কথাগুলো বলল, Dua কিন্তু একটু চিন্তিত ছিল, তাই না? শ্বশুর বাড়ির লোকজন কি ভাববে?
স্বাভাবিক, নতুন বউ হিসেবে এই চিন্তাটা আসতেই পারে, কিন্তু Azlan তাকে আশ্বস্ত করেছে।
আর শেষ পর্যন্ত ডিনারে Dua ক্ষমাও চেয়ে নিল বাবা জান আর মরিয়াম মাম্মির কাছে।
তারাও ক্ষমা করে দিলেন।
এবার স্কুলের ঘটনায় আসি। প্রিন্সিপাল Zainab তো মতিনকে শাস্তি দেওয়ার ব্যাপারে একদম কঠোর।
কিন্তু এরপর মতিনের বাবা ওমর যা করলেন, স্কুলে এসে সরাসরি Zainab এর ওপর ব্যক্তিগত ক্ষোভের অভিযোগ, বেশ নাটকীয় মোড়।
হ্যাঁ, বেশ রেগে গিয়েছিলেন।
কিন্তু মজার ব্যাপার হল, একটু পরেই যখন ছেলের বন্ধুর কাছে আসল ঘটনাটা শুনলেন, উমরকে বললেন মতিনের সাথে একা কথা বলতে।
আর উমর বাড়ি ফিরে ঠিক সেটাই করলেন, মতিনের স্মার্টফোন নিয়ে নিলেন।
হ্যাঁ, পুরনো একটা ফোন ধরিয়ে দিলেন।
ও হ্যাঁ, বরের মা মরিয়ম সাহেবার পাঠানো ১২টা পর্দা লাগানো নিয়ে যে একটু কথা উঠল।
আর দুয়ার খালা তো বরপক্ষের দেওয়া বিয়ের পোশাকের ডিজাইন দেখে রীতিমতো বিরক্ত।
হ্যাঁ, বলছিলেন বড্ড সাদামাটা, আবার কাজ নাকি বেশি।
এই ছোট ছোট বিষয়গুলোই আসলে দুটো পরিবারের রুচি, ঐতিহ্য আর প্রত্যাশার পার্থক্যগুলো দেখিয়ে দেয়।